এই তো আবারও এসে গেছি তোমাদের জন্য biocity র পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করো, এটি একটি উদ্ভিদ কোষ। হ্যাঁ, উদ্ভিদ কোষের এই যে মাঝের এই চিত্রটি বা মাঝের এই অংশটিকে বলা হচ্ছে কোষ প্রাচীর, তাই না? আজকে আমরা এই কোষ প্রাচীরের যে স্ট্রাকচার, যে গঠন, সেটি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো এই কোষ প্রাচীর আমরা একটু মানে জুম করে দেখি। এই যে মনে করো আমি একটু বামে নিয়ে আসলাম কোষ প্রাচীরের, হ্যাঁ কোষ প্রাচীর বামে নিয়ে আসলাম, যেখানে মাঝের একটা অংশ রয়েছে, মাঝের অংশটাকে আমি এইভাবে হাইলাইট করছি, তোমরা একটু লক্ষ্য করো। হ্যাঁ, মাঝের অংশটাকে আমি এইভাবে একটু হাইলাইট করতেছি। হ্যাঁ, এটি মূলত পেকটিন নামক এক ধরনের সিমেন্ট জাতীয় উপাদান দিয়ে গঠিত। হ্যাঁ, আচ্ছা, এই কোষ প্রাচীর হচ্ছে বেশ কয়েকটি স্তর নিয়ে গঠিত, বেশ কয়েকটি স্তর নিয়ে গঠিত। তার মধ্যে এই মাঝের এই অংশটাকে বলা হচ্ছে মধ্যপর্দা, এই অংশটাকে বলা হচ্ছে মধ্যপর্দা, মধ্যপর্দা। আচ্ছা, এরপরে মধ্যপর্দার উপরে আরেকটি স্তর জমা হয়, আরেকটি স্তর জমা হয়। এই যে দেখো, আমি লাল কালার দিয়ে দেখাচ্ছি তোমাদের জন্য। এই যে আরেকটি স্তর জমা হয়, হ্যাঁ, আরেকটি স্তর জমা হয়। এই স্তরটাকে বলা হচ্ছে প্রাথমিক পর্দা, এই স্তরটাকে বলা হচ্ছে প্রাথমিক পর্দা। ওকে, আর এই প্রাথমিক পর্দার উপরে আরো একটা স্তর তৈরি হয়, হ্যাঁ, আরো একটা স্তর তৈরি হয়। সেই স্তরটা হচ্ছে, হ্যাঁ, তিনটি স্তরে বিভক্ত। ওকে, এটাকে বলা হচ্ছে গৌণ পর্দা, এটাকে বলা হচ্ছে গৌণ পর্দা, এটাকে বলা হচ্ছে গৌণ পর্দা, যেটা তিনটি স্তর নিয়ে গঠিত। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে গৌণ পর্দা। তাহলে আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদের কোষ প্রাচীর, উদ্ভিদের কোষ প্রাচীর এর সূক্ষ্ম কয়েকটি গঠন রয়েছে, এটাকে বলা হচ্ছে গৌণ পর্দা। আচ্ছা, তাহলে কোষ প্রাচীরের আমরা শুধুমাত্র একটা সাইড, এক অংশ নিয়ে জানলাম, হ্যাঁ, কিন্তু তুমি লক্ষ্য করো এর পাশে তো আরো একটা কোষ আছে, তাই না? তাহলে এই কোষের ক্ষেত্রেও এই মধ্য পর্দার উপরে আরো একটা স্তর জমা হবে। মধ্য পর্দার উপরে এই কোষের পার্শ্ববর্তী কোষের যেমন এই প্রাথমিক পর্দা তৈরি হয়েছে, ঠিক একইভাবে মধ্য পর্দার অপর পাশে আরেকটি কোষেরও কিন্তু প্রাথমিক পর্দা তৈরি হবে। এই যে দেখো, আমি প্রাথমিক পর্দাটাকে আমি এভাবে আবারও এঁকে নিচ্ছি। হ্যাঁ, এটাকে আমরা ইন্ডিকেট করছি প্রাথমিক পর্দা হিসেবে।
হ্যাঁ, একটু লক্ষ্য করো, এটা হচ্ছে প্রাথমিক পর্দা। হ্যাঁ, আচ্ছা, প্রাথমিক পর্দার উপরে আরো একটি পর্দা তৈরি হয়, যেটাকে বলা হচ্ছে গৌণ পর্দা। হ্যাঁ, যেটাকে বলা হচ্ছে গৌণ পর্দা। কিন্তু মনে রাখবা, গৌণ পর্দা হচ্ছে তিন স্তর বিশিষ্ট। গৌণ পর্দা কয় স্তর বিশিষ্ট? তিন স্তর বিশিষ্ট। প্রাথমিক পর্দা কয় স্তর বিশিষ্ট? এক স্তর বিশিষ্ট। আর মধ্য পর্দা তো এর কোনো স্তর নেই। হ্যাঁ, ওটা পেকটিন জাতীয় এক ধরনের সিমেন্ট জাতীয় পদার্থ, যেটা দুই পাশের পর্দাগুলো প্রাথমিক পর্দাকে আটকে রাখে। আচ্ছা, এটা দেখো, আশা করি চিত্রটা বুঝতে তোমাদের সহজ হচ্ছে। তুমি চিন্তা করে দেখো, এই যেখানে চার কোনা একটা বক্স দিয়েছি না, এই বক্সটাই এখানে জুম করে দেখতেছি। আমাদের মনে করো এটাই আমাদের আজকে মাইক্রোস্কোপ। এই ছোট্ট এই পর্দাটিকে আমি একটু জুম করে দেখতেছি। এই পাশের অংশটা হচ্ছে এইদিকে, আর ওই পাশের অংশটা হচ্ছে এই পাশে, আর মাঝখানে রয়েছে হচ্ছে একটি পর্দা। ওকে, এই মাঝের পর্দাটা কি বললাম আবার একটু বলো দেখি, মধ্য পর্দা, তাই না? আচ্ছা, মজার বিষয় হলো কি জানো, এই মধ্য পর্দার উপরে যেটা তৈরি হয়, মানে এমসিকিউ প্রশ্নে যেগুলো এসে থাকে মাঝে মাঝে, যে মধ্য পর্দার উপর কি তৈরি হয়, তাহলে মধ্য পর্দার উপর কি তৈরি হবে? প্রাথমিক পর্দা। আর প্রাথমিক পর্দার উপর কি তৈরি হয়? প্রাথমিক পর্দার উপর তৈরি হবে হচ্ছে মানে সেকেন্ডারি পর্দা বা গৌণ পর্দা। আচ্ছা, তো তোমাদের এই যে নবম দশম শ্রেণীর যে মানে biology বইটা রয়েছে, এখানে একটু সংশোধনী রয়েছে, আমি তোমাদেরকে সেটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এখানে প্রাথমিক পর্দার উপর, এই যে মধ্য পর্দার উপর গৌণ পর্দার তৈরি হওয়ার কথা উল্লেখ আছে, বাট জানি না, মানে 9-10 এর বইগুলো তো আসলে রেফারেন্স দেওয়ার মতো বই, অথচ এই বইগুলোতে এই ভুলগুলো কিভাবে থাকে, হয়তো বা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হবে এভাবে আপনার আমার আলোচনার মাধ্যমে। তো আশা করি এটা খুব দ্রুতই চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক না কেন, বইটা তোমরা একটু কারেকশন করে পড়ে নিও। ওকে, সেটা কি? সেটা হলো যে মধ্য পর্দার উপরে প্রাথমিক পর্দা তৈরি হয় এবং প্রাথমিক পর্দা এক স্তর বিশিষ্ট, আর প্রাথমিক পর্দার উপরে তৈরি হয় হচ্ছে সেকেন্ডারি পর্দা, তার মানে গৌণ পর্দা, আর গৌণ পর্দা হচ্ছে তিন স্তর বিশিষ্ট। ঠিক একইভাবে অপোজিটেও কিন্তু সেম ব্যাপারে কিন্তু পর্দাগুলো তৈরি হয়। আর এখন অনেক সময় দেখা যায় যে দুই পাশের কোষ, মানে এই যে পর্দাগুলো, দুই পাশের পর্দাগুলো অনেক সময় দেখা যায় না, বা অনেক সময় কি হয়ে যায়, থাকে না। অনেক সময় থাকে না, তাদের এরকম অবস্থা থাকে। তখন এই যে খাঁজ, এই যে অংশ, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে কোষ কূপ, এটাকে বলা হচ্ছে কোষ কূপ। ওকে, আচ্ছা, কিন্তু অনেক সময় কোষকূপ বা ইংলিশে এটাকে বলা হচ্ছে পিট, পিট, ওকে, পিট। আচ্ছা, অনেক সময় এই পার্শ্ববর্তী একটি কোষের কোষকূপ যেমন থাকে, হ্যাঁ, মনে করো এটার এখানে এখানে, আবার এটারও এখানে এখানে, তো দেখা যাচ্ছে যে এ পাশে এই কোষের কোষকূপ আর এ পাশে এই কোষের কোষকূপ, তাহলে দুই কোষকূপ যখন মিলে যায় তখন সেটাকে বলা হয় কূপ জোড়। তখন সেটাকে কি বলা হয়? কূপ জোড় বা পিট পেয়ার, তখন সেটাকে বলা হচ্ছে কূপ জোড় বা পিট পেয়ার। ঠিক একইভাবে এই জিনিসটাই যদি আমি তোমাকে এখানে জুম করে দেখাই তাহলে তুমি বুঝতে পারবা এটা হচ্ছে একটা কূপ, মানে এক পাশের একটা কোষের কূপ, কিন্তু ঠিক অপোজিটে যখন আরেকটি কোষের আরেকটি কূপ এই জায়গাতে তৈরি হবে, ওকে, হ্যাঁ, তখন এই যে এ পাশে একটা কূপ আর এ পাশে একটা কূপ, তখন এটাকে বলা হবে পিট পেয়ার। পিট পেয়ার মনে রাখতে হবে। আচ্ছা, আমি এ পাশেটা মিশিয়ে দিচ্ছি, এ পাশেটা মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পিট পেয়ার তো আর এমনি এমনি তৈরি হয় না, এরও কিছু ফাংশন আছে, কিছু কাজ আছে। সে কাজগুলো কি কি? সে কাজগুলো হচ্ছে যে এই পাশের মানে কোষ এবং এই পাশের কোষ, তারা এই নালী দিয়ে, এই যে মাঝখান দিয়ে, এই মাঝখান দিয়ে, এই মাঝখান দিয়ে তারা এক ধরনের সূত্রাকার অঙ্গাণু ব্যবহার করে। কি ব্যবহার করে? সূত্রাকার নলের মতো পাইপের, ওই যে স্যালাইনের পাইপ দেখেছো না তোমরা, স্যালাইন টাঙায় রাখে, তারপর ছোট ছোট পাইপ, এই টাইপের খুব সূক্ষ্ম সূক্ষ্ম নালিকা, মানে মাঝ দিয়ে পাইপ বা প্রয়োজনীয় বস্তু আদান প্রদান করে। এই কোষ আর এই কোষ এই পাইপ দিয়ে নালীর মধ্য দিয়ে কি করে তাদের প্রয়োজনীয় বস্তু আদান প্রদান করে। এটা তুমি মনে করো যে ওই মানে আমাদের ভাইদের আর ওই যে মিশরের ভাইদের যে গোপন সুড়ঙ্গ পথ আছে না, কিছু খাবার দাবার দেয়া নেওয়ার জন্য, ওই সুড়ঙ্গ পথের মতো মনে করতে পারো। আচ্ছা, যাই হোক, এই এ পাশে আর এ পাশে এই দুটি কোষের মাঝের এই যে সূত্রাকার যে নালীর মতো অঙ্গগুলো দেখা যায়, এগুলোকে বলা হচ্ছে প্লাজমোডেসমাটা। নামটা মনে রাখবা, হ্যাঁ, প্লাজমোডেসমাটা, এই নামটা মনে রাখবা, কারণ হচ্ছে বেশ কয়েকবার পরীক্ষায় আসছে এটা। আবার এই নামটাও মনে রাখবা, এই নামটাও, সেটা হচ্ছে কূপজোড়। হ্যাঁ, পিট পেয়ার কি? অনেক সময় ছোট্ট একটি কোশ্চেন, এক মার্কের, পিট পেয়ার কি? তাহলে তুমি বলবা পিট পেয়ার হচ্ছে উভয় পাশের কোষকূপ যখন পাশাপাশি মিলে যায় তখন সেটা হচ্ছে পিট পেয়ার। আর প্লাজমোডেসমাটা কি? তাহলে পিট পেয়ারের মাধ্যমে যখন একটি কোষ আরেকটি কোষের এক ধরনের নালিকার মাধ্যমে তাদের যোগাযোগ রক্ষা করে, তখন সেই ধরনের নালীগুলোকে বলা হয়, সূত্রাকার নালীগুলোকে বলা হয় প্লাজমোডেসমাটা। ঠিক আছে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে মধ্যপর্দা কি, এটাও প্রশ্ন আসতে পারে। আবার দেখা যাচ্ছে মধ্যপর্দার উপর কোন পর্দা সৃষ্টি হয়, এভাবেও প্রশ্ন আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে গৌণ পর্দার উপর কোন পর্দা, না প্রাথমিক পর্দার উপর কোন পর্দা তৈরি হয়, এটাও আসতে পারে। আবার দেখা যাচ্ছে নিচের কোন পর্দাটি তিন স্তর বিশিষ্ট, এটাও আসতে পারে। প্রাথমিক পর্দাও হচ্ছে এক স্তর বিশিষ্ট এবং গৌণ পর্দা হচ্ছে তিন স্তর বিশিষ্ট। আর এই যে মধ্য পর্দা হচ্ছে পেকটিন নামক একটি উপাদান দিয়ে তৈরি। আর এই যে দেখো গৌণ পর্দা এবং প্রাথমিক পর্দা, এগুলো হচ্ছে বেসিক্যালি বেশিরভাগই সেলুলোজ নামক উপাদান দিয়ে তৈরি। সেলুলোজ, তারপর হচ্ছে হেমিসেলুলোজ, এগুলো দিয়ে তৈরি। আমরা উদ্ভিদ কোষের এটা জানছি, কিন্তু ঠিক একই জিনিস যখন আমরা ব্যাকটেরিয়ার ক্ষেত্রে জানবো, মনে করো এটা একটা ব্যাকটেরিয়া, কই মনে করো এটা একটা ব্যাকটেরিয়া কোষ, তাহলে এই যে ব্যাকটেরিয়া কোষের যে প্রাচীর, এই জায়গাতে পাওয়া যাবে হচ্ছে প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড, এই সকল উপাদান দিয়ে মূলত ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর তৈরি। আরেকটা বিষয় সেটা হচ্ছে ছত্রাক। এই ছত্রাকের ক্ষেত্রে তার কোষ প্রাচীরে প্রধান রাসায়নিক উপাদান থাকে, সেটা হচ্ছে কাইটিন। কাইটিন ছত্রাকের ক্ষেত্রে প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে কাইটিন। ছত্রাকের কোষ প্রাচীরে, ছত্রাকের কোষ প্রাচীরে কাইটিন নামক উপাদান থাকে। মনে রাখবা, ছোট্ট এমসিকিউ প্রশ্ন কিন্তু এভাবে আসে যে ছত্রাকের কোষ প্রাচীরে কোন উপাদান থাকে, অথবা এমনও আসতে পারে যে কাইটিন নামক উপাদান নিচের কোন জীবের ক্ষেত্রে দেখা যায়, তাহলে সেটা হচ্ছে ছত্রাক। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আশা করি এখান থেকে কিছুটা হলেও তোমরা শিক্ষা অর্জন করতে পেরেছো। আর আমি চেষ্টা করব পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও দিতে। ভিডিওটি কেমন লাগলো এটি জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর আমাদের এই পেজে যদি নতুন হয়ে থাকো ফলো দিয়ে রাখতে পারো, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি তুমি প্রথম দেখে থাকো এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রেখে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।